আসসালামু আলাইকুম। পুকুরে সমস্যা হওয়ার পর থেকে আজকে অনেক দিন পরে পুকুরে খাবার দেওয়া হচ্ছে। সবাই তো জানেন যে আমার বেশ কয়েকটা পুকুরেই অনেক সমস্যা হয়েছিল। সমস্যা হওয়ার পরে বেশ কয়েকদিন আমি খাবার দিই নাই। আজকে অনেক দিন পরে খাবার দেওয়া হচ্ছে। মূলত আসলে খাবারও তেমন ছিল না, অনেকদিন ধরে খাবার দেওয়া হচ্ছিল না, খাবারও ছিল না। আজকে আবার খাবার আনছি, নতুন করে খাবার আনা হয়েছে। এক জায়গায় দেন, এক জায়গায় দেন। আবার নতুন করে খাবার দেওয়া হচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আগের থেকে এখন অনেকটা ভালো। মাছের কোয়ালিটিও মোটামুটি, সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। দ্রুত মাছের সাইজ আরও ইমপ্রুভ হওয়ার জন্য যারা অভিজ্ঞ আছেন তাদের কাছ থেকে কিছু পরামর্শ চাচ্ছিলাম যে আরও দ্রুত কীভাবে মাছের সাইজ বাড়বে বা কী করলে সবচেয়ে ভালো হয়, সেটা যারা অভিজ্ঞ আছেন একটু জানাবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন সব দিক দিয়ে মিলিয়ে দিলে আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ইমপ্রুভ হয়েছে মাছের অবস্থা। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।